আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মহেশ্বরী সিল্কের প্রিমিয়াম একটা ড্রেস। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ, ইন্ডিয়ান মহেশ্বরী সিল্ক। এটা দেখলেই কিন্তু মন ভরে যাবে। খুবই সুন্দর একটা গঙ্গা প্যাটার্নে কাজ করা রয়েছে। কালার রয়েছে দুইটা, দুইটা কালারই কিন্তু সুন্দর। প্রথমে আমি এই যে রানী বা হট পিঙ্ক কালার, হ্যাঁ, হট পিঙ্ক কালারটা দিয়ে শুরু করব। হট পিঙ্ক কালারটা কিন্তু সব আপিদের পছন্দের একটা কালার। দেখেন কতটা সুন্দর, নেক পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে এবং খুব সুন্দর করে তার দিয়ে কাজ করা রয়েছে। আর পুরো ড্রেসটা এভাবে হবে। আর এই হচ্ছে গিয়ে নিচের পোর্শনটা, নিচের পোর্শনও কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে, খুব সুন্দর করে কাজ করা থাকছে। আচ্ছা, এই ড্রেসটা যার যার লাগবে জাস্ট এসএস অর্ডারটা ডান করবেন আমাদের পেজ Rohan's Mart-এ। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখলেই কিন্তু মন ভরে যাবে। এত সুন্দর প্রিমিয়াম একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন সলিডের মধ্যে একটা প্যান্টের কাপড়। তো এটা যাদের লাগবে জাস্ট নিয়ে নেবেন, প্রাইস পড়বে অনলি 1500 টাকা। নেক্সট কালারে চলে যাচ্ছে। নেক্সট হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, ব্ল্যাক কালারটা কিন্তু সবার পছন্দের একটা কালার, সব আপিদের পছন্দের একটা কালার ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছি তারা কিন্তু এটা নিতে পারি, খুবই খুবই প্রিমিয়াম মাশাআল্লাহ। হ্যাঁ, তো দেখেন এগুলো কিন্তু নিচেও কিন্তু খুব সুন্দর করে পাইপিং করে কাজ করা রয়েছে। প্রাইস থাকছে একদম রিজনেবলে। তো যার যার লাগবে জাস্ট অ্যাসেস অর্ডারটা ডান করে দিবেন। মহেশ্বরী সিল্ক মানেই কি বিভিন্ন ক্যাটাগরিতে পাবেন। দেখেন দোপাট্টাটা অনেক বেশি বড়, এগুলো কিন্তু আমরা যে কোনোভাবেই কিন্তু তৈরি করতে পারবো। প্রাইস থাকছে অনলি 1500 টাকা। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। আমার showroom address Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।